ভাইয়া কই পিলিয়নের হেলমেট মাস্ক লাগবে ভাইয়া।
এই যে এক ভাইয়ার হেলমেট ছাড়া আর একজন হেলমেট আছে, এই হচ্ছে অবস্থা। সো আসলে ছাত্রছাত্রীরা চেষ্টা করতেছে দেশের যে ক্রান্তিকাল যাচ্ছে সে ক্রান্তিকাল থেকে দেশকে উন্নতির দিকে আগিয়ে নিয়ে যাচ্ছে। সো এরা আসলে সকলকে সতর্ক করতেছে, ভাইয়া আপনারা এভাবে চলবেন। ভাইয়া ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, সকলকে ধন্যবাদ ভাইয়া।
Check it out. Check, check, check.
স্বাধীন বাংলাদেশ থেকে, অর্থাৎ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়া বাংলাদেশ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Rakibul Hasan from Rakib's Moto Vlog. বাচ্চাদের দেখলাম স্কুল থেকে বের হলো, অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা, তারপরে গার্মেন্টস ফ্যাক্টরি এবং সকল অফিস খুলে দেওয়া হয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটা স্ট্রাইক করে বসে আছে, তারা কোনো কাজ করবে না, অর্থাৎ আমাদের পুলিশ বাহিনীরা। এটারও রিজন আছে, পুলিশ বাহিনীর উপরও যে পরিমাণ অত্যাচার হয়েছে, তারা এখন ভয়ে আসলে বাসা থেকে বের হচ্ছে না। তারা কিছু দাবি দাওয়া নিয়েছে, যে দাবি দাওয়াগুলো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা কাজে যোগদান করবে না। এখন পুলিশের আসলে দোষটা তো যারা ছোট পোস্টে আছে তাদের না, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন পুলিশের, তাদের থেকে অর্ডার আসছে, সরকার থেকে অর্ডার আসছে, যে কারণে পুলিশ ছাত্রদের উপর গুলি চালাতে বাধ্য হয়েছে, জনসাধারণের উপর গুলি চালাতে বাধ্য হয়েছে। তো যাই হোক, এমতো অবস্থায় বাংলাদেশের কি আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা তো বলাই কষ্ট, কারণ গত রাত্রেও ঢাকাতে কিছু কিছু জায়গায় ডাকাতি শুরু হয়ে গেছে, যেটা আমাদের জন্য খুবই কষ্টকর। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিশেষ করে ট্রাফিক আইন, ট্রাফিক ব্যবস্থাপনা সম্পূর্ণই ক্লাবস, কিন্তু আমাদের ছাত্র সমাজ এটা কিন্তু ক্লাবস হতে দেয়নি। আমরা চলেন আপনাদের দেখাই কিভাবে ছাত্ররা এই ট্রাফিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতেছে।
এই হচ্ছে অবস্থা। ছাত্ররা দেখেন, এরা যে দেশের জন্য কতটুকু নিবেদিত প্রাণ তা আমি আপনাদের এখন দেখাবো সামনে গিয়ে। সামনে কিছু ছাত্ররা ট্রাফিক কন্ট্রোল করতেছে, যেখানে পুলিশের যে কাজটা করার কথা, বর্তমান পুলিশ যেহেতু কর্মবিরতিতে আছে তাদের কিছু দাবি দাওয়া নিয়ে। সো আসলে সামনে গেলে আমরা বুঝতে পারবো। এখানে দেখেন কিছু ছাত্রছাত্রী কন্ট্রোল করতেছে এলাকাটাতে। এই হচ্ছে ছাত্ররা, বেশ ভালো লাগছে ব্যাপারটা আমার। সো আমি ওদের সাথে একটু কথা বলবো, আমি ওদের সাথে একটু কথা বলবো ওরা যে কাজটা করতেছে। হ্যালো ভাই, তোমাদের সাথে একটু কথা বলবো ভাইয়া, সবাই যদি একটু সময় দিতা। আসো, আমি ওদের সাথে একটু কথা বলবো। চিন্তা করলাম যেহেতু আমাদের দেশের এই পরিস্থিতিতে ওরা বড় একটা ভূমিকা পালন করতেছে, সো ভাবলাম ওদের সাথে একটা কথা বলবো। আর আমরা হচ্ছি এখন আছি নবীনগর চন্দ্রা এলাকাতে, নবীনগর চন্দ্রার যে রোডটা, সেই রোডটাতে। এখানে কিন্তু ট্রাফিক ব্যবস্থার যে উন্নতি করতেছে ছাত্ররা, এটা আসলে অভাবনীয়। পুরো বাংলাদেশে ছাত্র ছাত্রীরা এখন নেমে গেছে ট্রাফিকের ব্যবস্থা উন্নতি করার জন্য, এবং বাংলাদেশের যে অরাজকতা, সে অরাজকতা থেকে বাংলাদেশকে মুক্তি দেওয়ার জন্য ছাত্র সমাজ কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছে। তো আমি এখন এই ক্যান্টনমেন্ট বোর্ডের ছাত্রদের যে সমন্বয়ক আছে তার সাথে একটু কথা বলবো। ভাই, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নিহাত হোসেন।
মেহেদি হাসান, মিয়াদ হোসেন।
নিহাত হোসেন।
আচ্ছা আচ্ছা, তোমরা যে এখানে কাজ করতেছো এর স্বার্থ কি?
আমাদের স্বার্থ কিছু না, আমরা দেশকে রক্ষা করতে চাই এবং দেশকে সুন্দর করতে চাই।
দেশকে সুন্দর করতে চাই।
জি অবশ্যই।
তোমরা এটা কতদিন ধরে চালায় যাবা চিন্তা করছো?
যতদিন না দেশের আইন ঠিক হচ্ছে এবং দেশকে আমরা সুন্দর করতে পারতেছি না, ততদিন আমরা এই কাজ করে যাব।
আচ্ছা, তোমরা কিভাবে এটাকে কন্ট্রোল করতেছো?
আমরা কন্ট্রোল করতেছি হচ্ছে আমরা ট্রাফিক নিয়মগুলো মানতেছি এবং সাথে হচ্ছে যত ময়লা আছে আমাদের এই আশেপাশে সব ময়লা পরিষ্কার করা হচ্ছে। আমাদের আরো ভলেন্টিয়ার পিছিয়ে আছে, পুরো রাস্তা জুড়ে আমরা কাজ করছি। আমরা সাভার ক্যান্টনমেন্ট বোর্ড বয়েজের স্কুলের।
আচ্ছা, তোমরা সবাই বোর্ডের স্টুডেন্ট,
জি জি, আমরা সবাই বোর্ডের এবং অন্যান্য স্কুলও আছে।
অন্যান্য স্কুল আছে। তো এখানে কতজন কাজ করতেছে আসলে?
এখানে মিনিমাম পঞ্চাশ থেকে একশো মানুষ আছে। আমরা এখানে একদম এখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত নবীনগর।
শুধু কি ছাত্ররাই আছে না সাধারণ জনতাও আছে এখানে?
না না, সাধারণ জনতা কেউ নেই, আমরা শুধু ছাত্ররাই। আমাদের উচিত এখন সবারই এখানে আসা।
সবাই ছাত্ররা। আচ্ছা, এখানে সমন্বয়টা কিভাবে হচ্ছে?
সমন্বয়টা হচ্ছে আমরা মূলত সবগুলো ইয়ে দিচ্ছিলাম, কোঠা বলেন, তারপর হচ্ছে এক দফা ইয়া দাবি বলেন, আমরা সবগুলো দিচ্ছিলাম।
আচ্ছা
এখন আমরা মূলত নেমেছি হচ্ছে আপনার দেশের আইন, যেহেতু পুলিশ এরা তারা এখানে নাই, তাই আমরা এগুলো সব দায়িত্ব নিচ্ছি।
আচ্ছা, তো তোমাদের ট্রাফিক কন্ট্রোল করতে যে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছ?
না না, সবাই আমাদেরকে হেল্প করছে এবং অন্যান্য অনেক মানুষ আমাদেরকে অনেকভাবে সাহায্য করছে, খাবার দিয়ে যে যেভাবে পারতেছে সবাই আমাদেরকে সহযোগিতা করছে।
তার মানে জনসাধারণ তোমাদেরকে সাহায্য করতেছে তোমরা বলতেছো।
জি, অনেকেই অনেকেই করছে।
তো তোমরা কি ভাবতেছো যে এরকম যদি আমরা করতে থাকি দেশটা আমরা আসলে আগে নিয়ে যেতে পারবো?
অবশ্যই, আমরা যদি এভাবে কিছুদিন করি তাহলে ইনশাআল্লাহ দেশ ঠিক হয়ে যাবে।
এখন আসলে মূল দাবিটা কি ছাত্রদের?
আমাদের মূল দাবি এখন দেশটাকে সুন্দর করতে হবে।
রাইট, খুব ধন্যবাদ ভাইয়া তোমাদেরকে, তোমরা যে করতেছো এই কাজটা, এই কাজটার জন্য আসলেই প্রশংসা দাবিদার।
আসসালামু আলাইকুম।
আমিও দেশবাসী সকলকে বলবো এসব ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান এবং দেশটা আমাদের, আমাদের দেশটা আসলে আমাদেরকেই সুন্দর করতে হবে। আসলে আসলে ছোটোবেলায় একটা কথা শুনতাম, একটা গান ছিল, আর সেটা হচ্ছে উল্টা যেও না রে মামা, দেশটাকে সুন্দর করে করতে দাও। ছোটোবেলায় একটা গজল শুনতাম, আইনুদ্দিন আল আজাদ নামে একজন ইসলামিক শিল্পী ছিলেন। গজলটা ছিল এরকম, ভুল হলে মাফ করবেন, অনেক আগের শোনা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। তো এই হচ্ছে দেশের অবস্থা। আসলে ছাত্র সমাজ যার যা যেখান থেকে যেরকম পারে তারা ঠিক সেখান থেকে সেরকমভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখেন পুরো ট্রাফিক ব্যবস্থাকে কন্ট্রোল করতেছে এরা। সো পুলিশ যদি কর্মবিরতি থেকে ফিরে না আসে তাহলে একটা সময় দেখা যাবে, সরি, পুলিশ যদি ফিরে না আসে একটা সময় দেখা যাবে দেশের ক্ষতি হচ্ছে। বাট ক্ষতিটা আসলে আস্তে আস্তে আমি মনে করি পুলিশেরও হবে। এর কারণ হচ্ছে পুলিশ আজকে খারাপের দিকে গেছে। এর কারণ হচ্ছে দেশের সরকার, পুলিশের তো আর হাত নেই। এখানে দেখেন আরও ছাত্রছাত্রী একত্রিত হয়েছে, ওই যে এরা বিভিন্ন স্কুল কলেজের, বিশেষ করে এখানকার Savar cantonment board, Savar cantt public, সব ছাত্রছাত্রীরা ইভেন এলাকার যে পরিষ্কার পরিচ্ছন্নতা এটার কাজও কিন্তু তারা করে যাচ্ছে। ট্রাফিক ব্যবস্থার অবস্থা দেখেন, এই হচ্ছে ট্রাফিক ট্রাফিক ব্যবস্থা। আমি মনে করি পুলিশ থাকাকালীন সময় আরও ভালো ছিল। ভাইয়া ধন্যবাদ ভাইয়া। এরা হচ্ছে দেশের আসলেই দেশপ্রেমিক মানুষ, প্রকৃত দেশপ্রেমিক। এদের জন্য দেশটা আসলেই উন্নত হচ্ছে।
সো দেশটা ভাইয়া তোমাদের ধন্যবাদ।
ভাইয়া কই পিলিয়নের হেলমেট মাস্ক লাগবে ভাইয়া।
এই যে এক ভাইয়ার হেলমেট ছাড়া আর একজন হেলমেট আছে, এই হচ্ছে অবস্থা। সো আসলে ছাত্রছাত্রীরা চেষ্টা করতেছে দেশের যে ক্রান্তিকাল যাচ্ছে সেই ক্রান্তিকাল থেকে দেশকে উন্নতির দিকে আগিয়ে নিয়ে যাচ্ছে। সো এরা আসলে সকলকে সতর্ক করতেছে, ভাইয়া আপনারা এভাবে চলবেন। ভাইয়া ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, সকলকে ধন্যবাদ ভাইয়া। সো যারা এখন হেলমেট ছাড়া বের হচ্ছেন তাদেরকে সতর্ক করে দিচ্ছি আমিও নিজেই, হেলমেট ছাড়া বাসা থেকে বের হবেন না। ছাত্রছাত্রীরা হেলমেট যারা না পরছেন তাদেরকে থামিয়ে বলতেছেন হেলমেট পরার জন্য, যদিও তাদেরকে সতর্ক করতেছে ভাইয়া আপনারা এটা করেন না। সো এই হচ্ছে অবস্থা। এখানে ক্যান্টনমেন্ট পাবলিকের ক্যান্টনমেন্ট বোর্ডের কিছু ছাত্রীরা দেখতেছি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করে যাচ্ছে। এই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করতেছে। এখানে অনেক ছাত্রছাত্রী আছে। সকলকে ভাইয়া ধন্যবাদ। সকলে মিলে দেশটাকে যদি এভাবে করি আমার মনে হয় দেশটা আরও উন্নতির দিকে যাবে। ভাইয়া সকলকে ধন্যবাদ। সকলকে আসলে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছু করার নেই এখন। সো স্বাধীন বাংলাদেশ থেকে আপনাদের সকলকে আজকের মতো বিদায় নিচ্ছি। স্বাধীন বাংলাদেশ আজকে স্বাধীন তা অর্জন করেছে, কিন্তু আমাদের যে সভ্য হওয়া, সে সভ্য হওয়ার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। এই হচ্ছে ছাত্রছাত্রীরা সভ্যতার পরিচয় দিচ্ছে, আমরা যে সভ্য হচ্ছি দিন দিন। আজকে স্বাধীনতার প্রায় তিপ্পান্ন বছর পর দেশটাকে আবার নতুন করে গড়ে তোলার দায়িত্ব এই যুব সমাজের। এই যুব সমাজ আজকে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আরও আরও এগিয়ে নিয়ে যাবে, এটাই আমাদের কাম্য। সো সকলকে আবারও নতুন স্বাধীনতা পাওয়ার জন্য সকল ছাত্রছাত্রীকে এবং যারা দেশের জন্য জীবন দিলেন তাদের তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। এই বলে আজকে আমার ভিডিও শেষ করতেছি। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।